Hello friends, good morning. আজকে অনেক দিন পরে আমি blog স্টার্ট করলাম। তো আজকে একটা বিশেষ দিন, আজ হচ্ছে এই যে আমার বড় খোকার জন্মদিন। তো সারাদিন কি করি না করি পুরোটা শেয়ার করব তোমাদের সঙ্গে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? তো সকালবেলা এখন ভাত রান্না করলাম, আর এখন কিছু কিছু করে রাখবো, একটু সিমই করবো, তারপরে গরম মশলা, মানে এই যে গোটা গরম মশলাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, এই যে এইগুলোকে এখন আমি পেস্ট করে রাখবো, গুঁড়ো করে রাখবো।
আমি টেস্ট করি, আমি পারি।
না পারবা না। তো চলো,
তো এইদিকে সকালে ভাত তো রান্না করা হয়ে গেছে, খাওয়ার টাইম হয়নি, তো তার জন্য ভাবলাম এদিকে সিমইটা বসিয়ে দিই, আর সিমইটা ঠান্ডা হলে ভালো লাগে, তো তার জন্য এদিকে দুধটাও দিয়ে গেল, তো সিমইটা এদিকে আমি বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো যে বললাম গোটা গরম মশলাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো সেইগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে আলাদা একটা কৌটার মধ্যে রেখে দেবো, তাহলে যখন তখন ব্যবহার করতে পারি। আর এই গোটা গরম মশলা মানে গুঁড়োটা শেষ হয়ে গেলে আমি এরকম গুঁড়ো করে কৌটার মধ্যে রেখে দিই, তাহলে যখন তখন ব্যবহার করতে পারি আর কি।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো আমি রেডি হয়েছি, যাব বাজারে। এই যে আমি আর বাবু এখন বাজারে যাব। ওকে বলছি যেতে হবে না রোদ্দুরের মধ্যে, ও তাও যাবে আজকে। তো চলো আমরা এখন বাজার করে আনি।
তো বাজার থেকে দেখো নিয়ে এসেছি কাতলা মাছ আর এই যে একটু মাংস। তো বাবুকে করে দেবো একটু পোলাও আর মাংস, আর ও যা যা ভালোবাসে আর কি তাই তাই ওকে করে দেবো। আর আমি মাংস মাছ ধুয়ে স্নান করে উঠেছি, স্নান করে ভাবলাম পুজো দেবো, মা বললো আমি দিয়ে দেবো, তো তার জন্য মা ঘরে পুজোটা দিয়ে দেবে। আর এদিকে দেখো আমি এই গোবিন্দভোগ চালটা ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকাতে দেবো, এটাকে ঝরঝরে করতে হবে, তো তার জন্য আমি আগে চালটা ধুয়ে একটুখানি মেলে দিলাম আর কি, যাতে ঝরঝরে হয়, জলটা পুরো ঝরে যায়। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি, আগে চাটনি আর পাঁপড়টা করে নিলাম জানো তো। আর পাঁপড়টা আগে করে নিলাম কেননা পাঁপড়টা ভাজতে একটু বেশি তেল লাগে, তো একবারে বেশি তেল দিয়েছি যেহেতু ভাজাভুজি করবো কতগুলো, তো তার জন্য আগে পাঁপড়গুলো ভেজে একটা প্যাকেটে রেখে দিলাম, তাহলে মুচমুচেই থাকবে। আর তারপরে এইদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এ দেখো ভাজাভুজিগুলো আমার সব হয়ে গেছে, তো পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। আর এই দেখো তারপরে মাছগুলো ভেজে মাছের তরকারিটা আগে করে নেব, একটু আলু দিয়ে ঝোল করব।
আর এইদিকে আমি এই যে দুটো চিংড়ি মাছ এনেছিলাম, বাবু এইভাবে ফ্রাই করে দিলে না খুব ভালো খায়। আর একজনাকে দিলে তো হবে না, ছোটো খোকাকেও দিতে হবে, তো খাই তো না মানে নাম আর কি। তো যাই হোক, দুটো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে এই যে ফ্রাই করে দিলাম। আর এইদিকে দেখো ভোলানাথ বাজার থেকে বাড়ি চলে এসেছে, এসেই ও রান্না মানে সব কিছু আমার হয়েই গেছিলো রান্না কমপ্লিট, শুধু পোলাওটা বসানো বাকি ছিল। তো এসে ও পোলাওটা বসিয়ে দিল, আর এইদিকে আমার মাংসটাও হয়ে গেছে। তো দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর তো চলো দেখো খাবার দাবারগুলো আমি একটু গুছিয়ে নিই। তো রান্না কমপ্লিট করে আমি চলে আসলাম, সব কিছু বারান্দায় ধরে নিয়ে চলে এসেছি। আর এখন সব কিছু গুছিয়ে দেখো সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলাম। আর ভোলানাথ বাজার থেকে আসার সময় দেখো এই গোলাপ ফুলের পাপড়িগুলো নিয়ে এসেছিলো, মানে গোলাপ ফুলই নিয়ে এসেছিলো, বাবু পরে ছাড়িয়েছে পাপড়িগুলো। তারপরে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই। ডাল করেছি, মাছ করেছি, মাংস করেছি, আর পাঁচ রকম ভাজা করেছি, পোলাও, তো এগুলোই রান্না করেছি। আর বাবুর যা ফেভারিট আছে দই, মিষ্টি, চাটনি, ওই পায়েস, মানে পায়েস তো করি না, ওই যে সেমই করেছিলাম। তো জানো তো এত আনন্দের মধ্যেও না আমরা মন খুলে আনন্দ করতে পারি না, ওই যে আমাদের মধ্যে নাকি জন্মদিন নেই, তো তার জন্য আনন্দের দিনগুলোকেও আমরা খুব ভালোভাবে মানে মন খুলে আনন্দ করতে পারি না। তো যাই হোক, এখন তো বাবু লোকে দেখে বায়না করে, তো তার জন্য এই যে দুজনকে দিয়ে দিলাম, একজনকে দিলে তো ছোটো খোকা আর আস্ত রাখবে না আর কি, তো দুজনকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর সন্ধ্যার পরে দেখো একটু মানে কেক নিয়ে আসলো একটা, তা আমি বেলুন ফুলাতে বসে গেছি। বেলুন ফুলিয়ে এই যে কটা বেলুন সাজিয়ে দেওয়া হলো। আর আমি কি করেছি দেখো, ঠাকুর ঘরে এসে তারপরে একটু প্রদীপটা জ্বালিয়ে দিলাম বাবুর নামে। আর আমি কেকটা মানে কেক কাটলে ওই যে মোমবাতি লিভাই, তার আগে আমি প্রতি বছর তাই করি, ওর নামে আগে ঠাকুর ঘরে প্রদীপটা জ্বালিয়ে দিই। তো আমার ভালো লাগে না জন্মদিনে ওই বাতি নেভানো আর কি, এর জন্য ওর নামে আমি ঠাকুর ঘরে আগে বাতি মানে প্রদীপটা জ্বালিয়ে দিই। তারপরে দেখো কেকটা ও আর ওর বাবা গিয়ে নিয়ে এসছে। তারপরে এই যে কেকটা কাটলো, কেটে তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো আমরা সবাই মিলে বলতে আমরা বাড়ি যে কজনা আছি এ কজনা মিলেই, আর কাউকে বলিনি, তো আমরা আমরাই ওর জন্মদিনটা সেলিব্রেশন করলাম। তো আজকের দিনটা তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? তো অনেক দিন পরেই আমি এই ভিডিওটা করলাম, যেহেতু একটা দিন, তো দেখি এরপর থেকে আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর বাবু দেখো কেক কেটে ওর ঠাম্মাকে আগে দিতে যাচ্ছে, ওর ঠাম্মা তো খায় না, তো এই চকলেট ফ্লেভার তো একদমই খায় না। তো দেখো এইভাবেই আজকের দিনটা কাটালাম। তো টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।